হেই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। এই দেখুন, আমার বাড়ির কিছু ফুলের টব, মাটির টব ছিল, সেগুলো ভেঙে একদম মানে কি বলবো পুরনো হয়ে গেছে। তো সেগুলোই আমি রিইউজ করার জন্য বসেছি, যাতে আরও ভাবে নতুনভাবে ইউজ করা যায়। আর দেখুন, আমি কিন্তু যথারীতি একটা করেও ফেলেছি কালারিং। কালারিং করে একটু কলকা দিয়ে একটু নতুন আকার শেপ করার চেষ্টা করছি আর কি। জানি না কতটা ভালো হবে, কিন্তু ওই আর কি একটু পুরোনো জিনিসকে নতুন করার চেষ্টা, আমার এটা বরাবরই অভ্যাস। দেখুন, পুরোনো জিনিস ভেঙে গেলে তো আমরা নতুন জিনিস কিনতেই পারি, কিন্তু এই পুরোনো জিনিসকে আবার নতুন করার চেষ্টা, এটা কিন্তু একদম ইউনিক আইডিয়া, কি বলুন? এটা কার কার ভালো লাগবে আমি জানি না। হ্যাঁ, অনেকেই ভাবতে পারেন এই মাটির ভাঙা টবগুলোকে আবার নতুন করার চেষ্টা, জানি না কতটা ভালো হবে, কিন্তু তাও একটু চেষ্টা করছি। তো কীভাবে চেষ্টা করছি সেটাই আমি আপনাদের সামনে একটু শেয়ার করছি এই ছোট্ট মিনি ব্লগটার মাধ্যমে। তো যেহেতু পুরনো টব, তাই সেহেতু মাটি লেগে থাকবে, এটাই স্বাভাবিক। তো সেই মাটিগুলোকে একটু পুরোনো কাপড় দিয়ে ভালো করে মুছে একটু রং করছি, মানে একটা মাটির কালার দিচ্ছি। তো সেই কারণে এবার মাটির কালারটা কিন্তু হয়ে গেছে। এবার মাটির কালারটা দেওয়ার পর আমি কিন্তু সাদা একটা ফেব্রিক রং দিয়ে একটু কলকা এঁকে দিচ্ছি। না, আমি প্রফেশন কোনো আর্টিস্ট নই, তো আমি চেষ্টা করি বাড়িতে আমি আঁকিবুকি করতে একটু ভালোবাসি, তো তো সে কারণেই আমার একটু মনে হলো এটার মধ্যেও যদি একটু আঁকিবুকি কাটা যায় তো মন্দ হয় না, কি বলে? তার উপর শীতকাল, মিষ্টি রোদটা গায়ে পড়ছে, কি যে ভালো লাগছে যে বলে বোঝাতে পারবো না আপনাদের, জানেন তো। আবার মনে মনে একটু ভয়ও হচ্ছিল জানেন, এই গাছগুলো আছে, গাছে যদি রং পড়ে যায় বা গাছের পাতাতে যদি রং পড়ে যায় কি হবে, গাছগুলো মরেও যেতে পারে। তো সেখানে খুব সাবধানে, মানে ভীষণ সাবধানতা অবলম্বন করে আমি কিন্তু রংটা করেছি। দেখুন, আপনারা দেখতেই পাবেন। আর এটা কিন্তু জারবেরা ফুল, জারবেরা ফুলটা কিন্তু ভীষণ সুন্দর দেখতে। আবার কেউ বলে বসবেন না এই পিছনে যে ন্যাকড়া ছেঁড়া কাপড় ছেঁড়া তো তুলে দিতেই পারি। এই দেখুন, আমি তো লাইফস্টাইল ব্লগ শেয়ার করি, তাই সবটা একটু মানে একদম বাস্তব থাকবে সেটাই স্বাভাবিক। আমি যদি গুছিয়ে বাগিয়ে সবটাই দিই তাহলে তো একটু মনে হবে ফর্মাল ভাবে দিচ্ছি, তাই না? আর আমি মনে করি আমার বন্ধুদের কাছে এত ফর্মাল হওয়ার দরকার নেই, তাই না? তো চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
হে বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। প্রায় দুদিন টাইম লাগলো আমার সমস্ত ফুলের টব কমপ্লিট করতে। তো চলুন আপনাদের সামনে একটু ফাইনাল লুকটা দেখিয়ে দিই, আর কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না কেমন লাগলো।
गुमसुम गुमसुम रहने वाली हमरी गुजरिया रे, कल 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 बहने लागी जैसे प्रेम की नदियाँ रे। तुझे संग तब जाके आई है। तूने भी पल भर में चोर किया रे जिया मोरे पिया।